মহাকুম্ভে এই সুন্দরী সন্ন্যাসী আসলে কে জানেন? দেখে মনে হবে কোনো সিনেমার নায়িকা। এত সুন্দরী হয়েও কেন সন্ন্যাসী হয়ে গেলেন? মহাকুম্ভের যে রহস্যের কথা কেউই জানেন না। ছদ্মবেশে এই মহিলা আসলে অন্য কেউ। কোনো কারণে তিনি এসেছেন এই কুম্ভ মেলায়। কপালে তিলক, সিঁদুরের টিপ পরে কুম্ভ মেলায় ঘোরাফেরা করছেন এক সুন্দরী মহিলা। এই সন্ন্যাসীর আসল নাম হর্ষ রিচারিয়া। সোশ্যাল মিডিয়ায় তার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। তার তাকানো থেকে কথা বলার ভঙ্গি সবটাই পাগল করে দিচ্ছে নেটিজেনদের। হর্ষ রিচারিয়া আসলে কে জানেন? কেন তিনি কুম্ভ মেলায় এরকম ভাবে ঘুরছে? সে উত্তর তিনি নিজেই দিলেন এক সাক্ষাৎকারে। তবে কি সত্যি তিনি সন্ন্যাসী হয়ে গিয়েছেন? তার জীবন নিয়ে জানতে চাওয়া হলে তিনি নিজেই উত্তর দেন, তিনি নাকি উত্তরাখণ্ডের মেয়ে আচার্য মহামগুলেশ্বর শীর্ষা। তার অপরূপ সৌন্দর্যের বিষয়েও প্রশ্ন করা হয়। উত্তরে জানান, অতীতকে পিছনে ফেলে চলে এসেছেন অনেকদিন আগেই। এখন সামনে একটি মাত্র পথই খোলা রয়েছে। দেহ থেকে আত্মার শান্তির জন্য এই সন্ন্যাসীর পথ বেছে নিয়েছেন। তার বয়স 30 এবং গত 2 বছর ধরে এভাবেই নাকি তপস্যা করছেন। যদিও তিনি সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়। হর্ষের ইনস্টাগ্রাম স্টোরিজ দেখলেই তা বুঝতে পারবেন। আগে তিনি অভিনয় করতেন, এমনকি অ্যাঙ্কারিংয়েও তাকে দেখা গিয়েছে। এই জীবন বেছে নেওয়ার পরেও এখনো তিনি বিয়ের অনুষ্ঠান সঞ্চালনা করেন। ইনস্টাগ্রাম পোস্টে দেখা যায় তিনি চলতি মহাকুম্ভের প্রচারে ইনফ্লুয়েন্সার হিসেবে ভিডিও করছেন। তবে আপাতত সব কাজ থেকে কিছুটা ছুটি নিয়ে সাধনা করছেন। আর এই নতুন জীবনে তিনি খুবই খুশি, আর সেটা নিজেই জানিয়েছেন এক সাক্ষাৎকারে। যদিও উত্তরাখণ্ডের সন্ন্যাসিনীকে অনেকেই ভণ্ড তকমা দিচ্ছেন। কারোর মতে হর্ষা যা করছেন তা সবই আসলে লোক দেখানো। ইনস্টাগ্রাম মাতাতে নাকি হতাশার এই কৌশল, ফলোয়ার্স বাড়াতে এমনটা হয়তো করছেন তিনি। যদিও এই মহিলাকে নিয়ে কোনো তথ্যেরই সত্যতা যাচাই করা সম্ভব হয়নি।